একজন বাবা খুব কষ্ট করে তার ছোটোবেলা থেকে দুটো সন্তানকে কোলে পিঠে করে মানুষ করেছে। কারণ তার ওয়াইফ একটা শরীর খারাপে মারা যায়, তখন তারা খুব ছোট ছিল। সেই সন্তানদেরকে কী করে মানুষ করবে সেটা বুঝে উঠতে পারছিলেন না উনি। তখন তাকে সবাই বলে যে এই বাচ্চাগুলোকে তুমি কিভাবে মানুষ করবে, এদের তো মা চলে গেছে, এরা মা হারা হয়ে গেছে। কিন্তু তখন তিনি একটাই কথা বললেন যে আমি এদেরকে যে কোনো প্রকারে মানুষ করে তুলবই। রাত নেই দিন নেই, সকাল সন্ধে বাচ্চাগুলোর পেছনে খেটে খেটে তিল তিল করে বাচ্চাগুলোকে অনেক কষ্ট করে বড় করে তোলেন। সেই বাচ্চারা বড় হয়, তারপর তাদেরকে স্কুলে ভর্তি করে, স্কুলে পড়াশোনাও করতে থাকে। কিন্তু সেই বাবা একটা সময় বৃদ্ধ হয়ে যায়, একটা সময় সেই বাবার বয়স হয়ে যায়। তখন ছেলেরা বড় হয়, বড় হয়ে নিজেরা একটা ভালো কাজও পায়, চাকরি তো পায়নি কিন্তু একটা করে ভালো কাজ পেয়েছিল। সেই কাজ করতে করতেই তাদের তাদের সংসারটা ওইভাবেই চলতো। তার মধ্যেই ছেলেরা পড়ে একটা করে মেয়ের প্রেমে, একটা করে মেয়েকে তারা ভালোবেসে ফেলেছে। তারপরে সে বাবাকে সেই কথা জানান যে বাবা, আমি তো একজনকে ভালোবাসি, তাকে বিয়ে করতে চাই। আবার একটা ছেলে বলে আমিও একজনকে ভালোবাসি, তাকেও বিয়ে করতে চাই। বাবা বলে এ তো ভালো কথা, তো ভালোবাসিস তো বিয়ে কর, আমি কি তোদেরকে বারণ করব? সংসার তো তোদের করতেই হবে, কারণ আমি ছোটোবেলা থেকে মানুষ করেছি ঠিকই, আর আমি কতদিনই বা বেঁচে থাকব, তোদের তো সংসার দেখে যেতে হবে, তাই না? তো বাবা কোথায় কোন মেয়ের বাড়িতে, কার মানে মেয়ের বাবার নাম কি, কার মেয়ে, কিমা কার, এইগুলো আমাকে ক্লিয়ার খুলে বল, আমি ওদের বাড়িতে গিয়ে পুরো পাকা কথা বলে আসব। তখন ছেলে বলে না না, সেখানে তোমাকে যেতে হবে না, তোমাকে দেখতে গেলে বাবা ওই মেয়ের বাবা কখনোই আমার সাথে আর দাদার সাথে বিয়ে দেবে না। তখন বাবা হঠাৎ বলে কেন, আমাকে দেখলে বিয়ে দেবে না কেন? ব্যাপারটা ঠিক বুঝলাম না।
তখন ছোট ছেলে বড় ছেলে হেসে বলছে, জানো বাবা, ওরা খুব বড় লোক আর আমরা এত গরিব, মাত্র একটা করে এখন কাজ পেয়েছি, সেরকম তো চাকরিও একটা পাইনি, আর আমাদের ঘরটা এই রকম, তারপর তুমি এই রকম পোশাক পরে থাকো, আর ওর বাবা জানো কতটা স্মার্ট, তাই তোমাকে যদি দেখে তাহলে ভাবো তো একবার, আমার বিয়ে দেবে ওই মেয়ের সঙ্গে? কখনোই দেবে না। তার চাইতে বরং তোমাকে যেতে হবে না, আমরা ওকে বিয়ে করব যেদিন সেদিন আমরা একটা করে আলাদা ভাড়া ঘর নিয়ে নেব, ওইখানে ওই মেয়েকে নিয়ে আমরা থাকব। তখন বাবা অবাক হয়ে বলে, তোদেরকে এত ছোট থেকে আমি মানুষ করলাম এই শিক্ষা পাওয়ার জন্য যে আমি তোদের যে বউ হবে তাকে দেখতে গেলে সেই মেয়ের তোদের সাথে বিয়েই হবে না? কি কী ধরনের পড়াশোনা শিখলি বাবা তোরা? আমি তো এভাবে চাইনি তোদেরকে দেখতে, তোরাই ছিলিস আমার শেষ সম্বল, আজ তোদের কাছে আমি এতটা খারাপ হয়ে গেলাম। শুনেছি যতই খারাপ হোক না কেন বা যতই দেখতে মানে কুৎসিত হোক না কেন, কিন্তু ছেলে মেয়ের কাছে কখনো বাবা মা খারাপ হয় না। আজ তোদের কাছে ভাগ্যিস তোদের মা চলে গেছে বলেই ভালো, না হলে হয়তো এই কথাটা শুনতে পারতো না। ঠিক আছে, তোরা যখন মানা করছিস তখন আমি যাব না, তোরা যা ভালো মনে করিস সেটাই কর। এই বলে উনি চুপচাপ হয়ে গেলেন। তারপর ছেলেরা নিজে নিজে ডিসিশন নিতে লাগলো যে হ্যাঁ, আমাদেরকে বিয়ে তো করতেই হবে, না হলে ওদের যদি আলাদা জায়গায় ওদের বাবা বিয়ে দিয়ে দেয়, যেহেতু ওরা বড়লোক বাড়ির মেয়ে। তাই একদিন সেই ছেলেরা বরের সাজ সেজে পাত্রীকে কথা দিয়ে তারা মন্দিরে পাকা বিয়ে করে ফেলে এবং বিয়ে করার পর তার বাবার বাড়িতে আসেনি। তারা একটা ফ্ল্যাট ভাড়ায় নেয় এবং সেখানেই দু ভাই দু বউকে নিয়ে ঢোকে। তারপরে ওখানেই তারা থাকা শুরু করে। বাবা দুদিন দেখলো, তিন দিন দেখলো, ছেলেরা তো আর বাড়ি ফিরছে না। তখন বাবা হঠাৎ ভাবলো যে ছেলের কি শরীর খারাপ হয়েছে, ছেলে কেন আর বাড়ি আসছে না? যেহেতু ছেলেরা বিয়ে করেছে এই কথাটা বাবাকে আর বলেনি, খালি একটু শুনিয়েছে, কিন্তু বিয়ে যে কমপ্লিট শেষ হয়ে গেছে তাদের, তারা সংসার করা শুরু করেছে অলরেডি, এই কথাটা বাবাকে বলেনি। তাই বাবা প্রচণ্ড চিন্তা করে ছেলেরা কেন আর কাজের থেকে আসছে না বাড়িতে, কোথায় গেল, কিছু কি একটা হয়ে গেল? এই বলে সে ছেলেদের কাজের জায়গাতে যায়।
কাজের জায়গাতে গিয়ে তাদেরকে জিজ্ঞেস করে মালিককে যে আমার ছেলে কেন বাড়ি যাচ্ছে না, কোথায় আছে, ওর কি কিছু হয়েছে? তখন মালিক বলে, কেন আপনি জানেন না, আপনার ছেলেরা তো বিয়ে করে সংসার করছে, এখন ছুটি নিয়েছে এক মাসের মতো। তখন বাবা অবাক, বলল, বিয়ে করেছে মানে? তাহলে ছেলেরা এখন কোথায়? বলল, কেন, ওই পাশের গ্রামে একটা শহর আছে ছোটো মোটো, সেইখানে একটা ফ্ল্যাট ভাড়ায় নিয়েছে এবং সেখানেই ওরা আছে। তখন বাবা আর কিছু না বলে ওখান থেকে মাথা নিচু করে বাড়ি আসে। বাড়ি এসে চিন্তা করে যে আমার ছেলে হয়ে বিয়ে করে সংসার করছে, অথচ বাবাকে একবার আর বলল অবধি না। খুব ভালোভাবে মানুষ হয়েছে আমার ছেলেরা। সত্যি কথাই আছে যে কত কষ্ট করে মানুষ করতে গেল, বড় হওয়ার পর আর ছেলে ছেলে থাকে না, সে অন্যের হয়ে যায়। আজ আমার ছেলেরাও তাই হয়েছে। যখন আমি ওদের কাছে এতটাই বোঝা হয়ে গেছি, তখন থাক, আর আমিও এই মুখ ওদের কাছে দেখাতে যাব না। এই বলে সে নিজের বাড়িতেই থাকা শুরু করে। কিছুদিনের মধ্যে তার শরীর খারাপ হয়, তবু ছেলেরা দেখতে আসে না। এরই মধ্যে তার মৃত্যু হয়।